সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ। বাংলাদেশিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। প্রতি বছর দেশের বিভিন্ন জায়গা থেকে শীতের মৌসুমে প্রচুর পর্যটক এখানে ঘুরতে আসেন। বর্তমানে সেন্ট মার্টিনের জীবন বৈচিত্র্য রক্ষার জন্য সরকার বিভিন্ন বিধিনিষেধ আরোপ করেছেন। বর্তমানে ট্রাভেল পাস নিয়ে সেন্ট মার্টিন যাওয়া লাগে। প্রতিদিন 2000-এর বেশি লোক যেতে পারে না সেন্ট মার্টিনে। পূর্বে 4 থেকে 5 মাস সেন্ট মার্টিন যেতে পারলেও বর্তমান সময়ে মাত্র 2 মাস সেন্ট মার্টিনে যেতে পারবেন পর্যটকরা। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে সেন্ট মার্টিনের এবছরের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আমরা ঢাকা থেকে একদিন আগে এনা পরিবহন করে প্রথমে কক্সবাজার গিয়েছিলাম। যেহেতু শিপ কক্সবাজার থেকে সকাল 7টায় ছাড়ে, তাই আমরা কোনো প্রকার রিস্ক নিতে চাইনি। কক্সবাজার একদিন স্টে করেছিলাম। তবে আপনারা চাইলে ঢাকা থেকে সন্ধ্যার বাসে কক্সবাজার এসে সরাসরি সেন্ট মার্টিন যেতে পারেন। আমরা যাত্রা শুরুর 10 দিন আগে ট্রাভেল কিং এজেন্সি থেকে শিপের টিকিট কেটেছিলাম। সেন্ট মার্টিন শিপ কাটার নিয়ে বর্তমানে প্রচুর প্রকার প্রতারক চক্র বেড়েছে, তাই অথেন্টিক এজেন্সি থেকে শিপ টিকিট কাটুন। ট্রাভেল কিংয়ের সার্ভিস আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। আমরা কক্সবাজার হোটেল থেকে সকাল সকাল বের হয়ে গেলাম নুনিয়ারছড় জেটিঘাটের দিকে। অটো ভাড়া নিল 250 টাকা। ট্রাভেল সিজন হওয়ার কারণে বর্তমানে সব কিছুর প্রাইস অনেক বেশি। হাতে সময় নিয়ে বের হবেন, কেননা শিপ ছাড়ার আগে জেটিঘাটের দিকে প্রচণ্ড জ্যাম সৃষ্টি হয়। ঘড়িতে সময় তখন 6টা বেজে 45 মিনিট। ঘাটে এসে দেখি প্রচুর মানুষ অপেক্ষা করছে শিপে ওঠার জন্য। কিন্তু ঘাটে এসে দেখলাম সরকারি বিধিনিষেধ তেমন কিছুই মানা হচ্ছিল না। ট্রাভেল পাস শুধু নামই আছে, যে যার মতো পলিথিন প্লাস্টিক বোতল নিয়ে যাচ্ছে, এমনকি স্ট্যান্ডিং টিকিটও সেল করা হচ্ছিল। শিপে ওঠার দরজা দেখে মনে হচ্ছিল আমরা টাইটানিক জাহাজে ঢুকছি। যাই হোক, আমাদের শিপ ছিল কর্ণফুলী এক্সপ্রেস। কর্ণফুলী এক্সপ্রেসে আমরা টিকিট কেটেছিলাম ম্যারিগোল্ডে। এতে আমাদের টিকিট প্রাইস পড়েছিল আসা যাওয়া আপ ডাউন পার পার্সন 2500 টাকা। ম্যারিগোল্ডের সিটগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। দীর্ঘ সময় কাটানোর জন্য এই জাহাজে মুভি দেখার ব্যবস্থা আছে। তাছাড়া শিপে ফোন চার্জ করারও ব্যবস্থা ছিল।
শিপ নির্ধারিত সময়ে সকাল 7টায় নুনিয়ারছড় ঘাট থেকে ছেড়ে গেল। পিছনে বারোয়ালিয়া আমাদের শিপ ছাড়ার কিছুক্ষণ পরেই ছাড়ল। কক্সবাজার শহরের পাশ দিয়ে আমাদের শিপ এগিয়ে যাচ্ছে দারুচিনি দ্বীপের দিকে। তবে এবারের যাত্রায় আমরা কোনো গাংচিলের দেখা পেলাম না। পূর্বে টেকনাফ থেকে যাবার সময় অনেক গাংচিলের শিপের পিছনে থাকতো। যাই হোক, শিপ ছাড়ার পর কেউ আর সিটে নেই, সবাই শিপের দুই পাশে সাগরের নীল সবুজ জলের সৌন্দর্য উপভোগ করছিল। সেন্ট মার্টিনের যাত্রাপথে সাগরের সৌন্দর্য কোনো অংশে থাইল্যান্ডের থেকে কম হবে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে বারোয়াউলিয়া জাহাজ কিন্তু আমাদের ঠিক পেছন দিক থেকেই আসছে আস্তে আস্তে। আর সেন্ট মার্টিন থেকে কক্সবাজার ফেরার পথে বারোয়াউলিয়া থাকে সামনে আর কর্ণফুলী এক্সপ্রেস থাকে পেছনের দিকে। সেন্ট মার্টিনের দীর্ঘ যাত্রাপথটি আরও বেশি রোমাঞ্চকর করতে কিছু মানুষ মনের সুখে গান ধরল।
লাগিল রে বাঁকা নয়নে নেশা লাগিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
বন্ধুরা, কর্ণফুলী এক্সপ্রেস শিপে একটি ক্যান্টিন আছে। এই ক্যান্টিনে আপনারা চা, কফি, স্যান্ডউইচ, বার্গার প্রায় সব কিছুই পেয়ে যাবেন। তবে তাদের খিচুড়িটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছিল। তাছাড়া শিপে খাবারের জন্য ছিল বিশুদ্ধ খাবার পানি। বর্তমানে সেন্ট মার্টিন পৌঁছাতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। দীর্ঘ এই যাত্রাপথ মাঝে মধ্যে আপনার কাছে বোরিংও লাগতে পারে। তাই মানুষজন গ্রুপ হয়ে কেউ আড্ডা দিচ্ছিল, কেউ গান করছিল অথবা কেউ লুডো খেলছিল। তবে আপনি যখনই সাগরের নীল জলরাশির দিকে তাকাবেন, আপনার এক প্রকার ভালো লাগা কাজ করবে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা শিপ থেকে সেন্ট মার্টিনের দেখা পেলাম।
আমরা দুপুর 12:30 নাগাদ সেন্ট মার্টিন জেটিঘাটের দিকে এসে পৌঁছালাম। বন্ধুরা, আমাদের কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসতে 5.5 ঘন্টা সময় লাগলো। অর্থাৎ আমরা সকাল 7টায় রওনা দিয়ে দুপুর 12:30টার দিকে সেন্ট মার্টিন এসে পৌঁছেছি। জেটিঘাটের এই অংশটা কিছুটা বর্ধিত করে মেরামত করা হয়েছে, তবে জেটিঘাটের অনেক অংশ এখনও ভাঙা আছে। প্রতিবার জেটিঘাটে থেকে বের হওয়ার সময় এমনটাই ভিড় থাকে। আপনাদের সাথে লাগেজপত্র বেশি থাকলে এগুলো নিয়ে জেটিঘাটে থেকে ব্যাগ বাজার পর্যন্ত নিয়ে যাওয়া কিন্তু একটু প্যারার বিষয়। বাজারে ঢুকতেই সামুদ্রিক শত মাছের হাতছানি। দুপুরের সময় খাবারের আয়োজন চলছে। যেহেতু এখন দুপুরবেলা, তাই আমরা একটি রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা সেরে নিলাম। জাহাজ যখন ঘাটে ভিড়ে তখন অটো ভাড়া অস্বাভাবিকভাবে বেশি থাকে। আমরা একটি অটো রিজার্ভ করলাম। আমাদের 10 মিনিটের হাঁটার দূরত্বের অটো রিজার্ভের ভাড়া নিল 350 টাকা। বন্ধুরা, দেখতে দেখতে আমরা রিসোর্টে চলে এলাম। আমাদের এবারের সেন্ট মার্টিনের রিসোর্টের নাম ছিল sea view resort and sports. আপনারা যারা কম বাজেটের মধ্যে সমুদ্রের খুব কাছে থাকতে চান, আবার বাজারও খুব কাছে, তাদের জন্য sea view resort good option হতে পারে আপনাদের জন্য। সিভিউ রিসোর্টে আমাদের রুম ছিল একেবারে সমুদ্রের খুব কাছে। এই রুমে দুটি ডাবল বেড ছিল। রুমের বারান্দা থেকে সমুদ্রের খুব সুন্দর একটি ভিউ ছিল। আমাদের রুমের ভাড়া ছিল পার নাইট 5000 টাকা। রুমের ওয়াশরুমটি মোটামুটি নিট অ্যান্ড ক্লিন ছিল। রিসোর্টের এপাশটাতে হ্যামক আর দোলনা আছে। এখানে চাইলে আপনারা সারাদিন সারা রাত বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর এপাশটাতে হচ্ছে রেস্টুরেন্ট। দেখুন, রিসোর্ট থেকে বের হয়েই সমুদ্র। এই রিসোর্টের সি ভিউ রুম ছাড়া অন্যান্য রুমগুলো 2 থেকে 2,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা রিসোর্ট থেকেই সমুদ্রের গর্জন শুনতে পাবেন। দেখুন, এই হলো বিচ।
সিভিউ রিসোর্টটি মূলত উত্তর বিচের দিকে পড়েছে, যেখানে উত্তর বিচ শুরু এবং পশ্চিম দিক শেষ, সেখানটাতেই এই রিসোর্টটির অবস্থান। আর বিচ থেকে এই হলো রিসোর্ট। রিসোর্টের সামনেই কিছু মাঝি কিছু মাছ নিয়ে এসেছে। আপনারা চাইলে এখান থেকে মাছ কিনে আপনারা বারবিকিউ করতে পারেন রিসোর্টের রেস্টুরেন্টের দিকে। সর্বোপরি sea view resort and স্পোর্টসের সার্ভিস আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। তাদের স্টাফদের ব্যবহার এবং service overall top notch. Saint Martin আমার কাছে সবসময় পছন্দের একটি জায়গা। এ নিয়ে আমার দ্বিতীয়বার সেন্ট মার্টিন আসা এবং ভালো লাগা অনুভূতি কিন্তু সে আগের মতোই। বিশেষ করে রাতের বেলা আকাশ ভর্তি তারা থাকে, এ যেন এক অসাধারণ দৃশ্য দেখা যায় সেন্ট মার্টিনেই আসলে। সেন্ট মার্টিনে রাতের বেলায় রাতের বাজারের কিন্তু আপনারা এক্সপ্লোর করতে পারেন। এখানে প্রচুর সামুদ্রিক মাছ আছে, এখান থেকে আপনারা দেখিয়ে দিলেই যে কোনো মাছ আপনারা বারবিকিউ করে খেতে পারবেন। বন্ধুরা, পরিবার নিয়ে এবারের সেন্ট মার্টিন যাত্রা আমার কাছে অসাধারণ ছিল। কিছুটা মিশ্র প্রতিক্রিয়া থাকলেও সেন্ট মার্টিন সবসময় আমার কাছে পছন্দের একটি জায়গা। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।